তাই এক ডাঙ্গে মারা যাক আর অগণিত ডাঙ্গে মারা যাক, এটা পোস্টমর্টম করে যদি প্রকৃতপক্ষে মারে মারের কারণেই এটার মৃত্যু হয়ে থাকে, তাহলে অবশ্যই আমরা হত্যার বিচার চাবো। কারণ এটা গরিব মানুষ, তার বাবার একটি সন্তান এবং এই সম্পূর্ণ পরিবারটাকে নিয়ন্ত্রণ করে, যা উপার্জন করে অটো চালায় সেটা দিয়ে পরিবার নির্বাহ করে। কিন্তু এই অবস্থায় তার ছেলের মৃত্যুর কারণে সম্পূর্ণ পরিবারটি একেবারেই হতভম্ব হয়ে গেছে। কাজেই এটার সুষ্ঠু একটা তদন্ত হয়ে এটা সুষ্ঠু বিচার আমরা দাবি করছি।
পরিবারের একমাত্র উপার্জন যে করে, আসলে শ্রমিক অটো চালা যে কাউকে তুলে নিয়ে যাইতে পারে, সেটা তার দোষের অপরাধ না। যদি যাত্রী বেশে কারো গাড়িতে কোনো যাত্রী উঠে পঞ্চগড় বা কোনো উদ্দেশ্যে যায়, তাহলে তো তার অপরাধ হতে পারে না। এই অপরাধের শাস্তি কে কার কে কোথায় গেছে, এর অপরাধের শাস্তি তো একজন অটোওয়ালার হতে পারে না। সে এই অপরাধে তাকে বেধুম মার দিবে বাড়িতে, মার দেওয়ার পরে সে হসপিটালে দীর্ঘদিন ছিল, এই হসপিটালে দীর্ঘদিন থাকার পরেও তাকে সেরকম খোঁজখবর রাখে নাই। আজকে এই ছেলেটা চিকিৎসার অভাবে, তার বাবার টাকা নাই, সে রংপুরে ভালো চিকিৎসা নিয়ে যাবে এইরকম বা বাইরে কোথাও নিয়ে যাবে, তার তো ওইরকম টাকা নাই। সে টাকা ধার দূর করে আজকে যখন তার টাকা একটা অবস্থান হয়ে গেছে যে আজকে থেকে রংপুরে নিয়ে যাবে, কিন্তু আল্লাহর কি মানে নির্মম ইতিহাস যে আজকে সেই ছেলেটা চলে গেছে। আসলে একজন শ্রমিক, আমরা এটার সুষ্ঠু বিচার চাই। আসলে এর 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 বিচার হলে আরো যে আরো যে দুষ্কৃতিকারীরা আছে তারা এটার ভয় পাবে, কারণ একজন শ্রমিককে কেউ মারতে পারে না, আর মারে এইভাবে আঘাত করে সে হসপিটালে দীর্ঘদিন ছিল, আজকে সে মারা গেছে এবং এই পরিবারের একমাত্র উপার্জনকারী সে। এখন এই পরিবার চলবে কিভাবে? তার বউ আছে, তার মা আছে, তার বাবা আছে। আসলে আমরা এটার সুষ্ঠু বিচার চাই। আমরা চাকলাহাটের ইউনিয়নবাসী এটার সুষ্ঠু বিচার চাই, এই বলে আমি আমার আলোচনা শেষ করলাম।
আমরা সকলেই সুষ্ঠু বিচার চাই, সবাই চাই,
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা ঘুরিয়ে লাইভের যে যে বাসার যে যেই বাড়িতে হত্যাকাণ্ড হয়েছে তেনার বাসায় একটু নিয়ে যাবো।
সকলে আমরা বিচার চাই, বিচার চাই, সকলে বিচার চাই।
আর কেউ বলবেন? বলেন।
আসলে আমাদের এই যে অকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটে গেছে, এটা আমরা সকলেই এলাকাবাসী মর্মাহিত। এইরকম একটা নিরীহ পরিবারের একটি সন্তান যদি মারা যায়, সেটা বুঝতে পারে একমাত্র যার একটি সন্তান এইভাবে নিরীহভাবে মারা যায়, তারাই বুঝতে পারবে তাদের আত্মনাদ, তাদের দুঃখ দশা। আজকে সেই পরিবারটা একটাই মাত্র উপার্জনকারী ছিলেন। ওই ছেলেটার মা হাফেজি মাদ্রাসা আমার বাড়ির কাছেই, সে রান্না বান্না করতো দীর্ঘদিন, সেখান থেকে তার নিজের খাওয়াটা নিয়ে আসে সেই পরিবারটাকে চালাইতো। আমি এতটুকু জানি তার মায়ের নাম মরিয়ম, আমি এটা জানি। এই দুঃখ আমরা মেনে নিতে পারি না, এটার আমরা সুষ্ঠু বিচার চাই। আপনারা চান?
অসংখ্য ধন্যবাদ। আমরা সেই বাড়িটাতে নিয়ে যাব, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, সেই বাড়িটা দেখাবো আপনাকে। আপনারা আপনারা নিঃসন্দেহে আমাদের লাইভে যুক্ত থাকবেন। এবং এই যে মর্মান্তিক ঘটনা, এই ঘটনার সাথে যিনারা যুক্ত রয়েছেন তেনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, এটা যেন পাকাপোক্তভাবে তদন্ত করিয়ে এটা যেন একটা বিচার বিচারের আওতায় নিয়ে আসে, সেই জিনিসটা আমি দেখাবো। এই বাড়িটাতে সেই ছেলেটা সে অটো চালাতো অটো চালাতো। আসলে আমরা যে ঘটনাটা বুঝতে পারছি, সে এই ছেলেটা অটো চালক একজন, সেই যে কাহিনী, যে কি গল্প, এটা আমরা এখনো পূর্ণ তদন্ত ছাড়া কোনো কিছু বলতে পারতেছি না। এটা বাড়ি, সেই এই অটো চালকের বাড়ি এরমনই হওয়া উচিত, সেই জিনিসটা একটু দেখানোর চেষ্টা করতেছিলাম। আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন এবং লাইভে যুক্ত হয়েছেন তেনাদের উদ্দেশ্যে বলতেছিলাম, আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আরেক ভাইকে দেখানোর সুযোগ করে দিবেন। এবং যে আমাদের যে রোলস, যে লাইভে যুক্ত হওয়ার যে রোলস, রোলসের কারণে আপনাদেরকে আমরা মুখটা দেখাতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। তবে নিঃসন্দেহে আমরা কমে কমেন্ট সেকশনে তেনার মুখটা অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করব। আমাদেরও কিছু রোলস রয়েছে, রোলসের বিধিবিধান অনুযায়ী আমরা পূর্ণাঙ্গভাবে আপনাদেরকে দেখাতে দেখাতে পারতেছি না। এই পরিবার, সেই ছেলেটা ছেলেটা বিবাহিত, আমরা সেটা নিয়েও কিছু কথাবার্তা বলতেছিলাম। আমরা কিছু এখানে এক দুজনের সাথে কথাবার্তা বলবো যে অসহায় পীড়িত পরিবারদের যে হাহাচার কান্না, এই এই বিষয় নিয়ে একটু কথাবার্তা বলবো। আছে কেউ?
আসসালামু আলাইকুম। আমি এর খুনিদের বিচার চাই। এই যে আমাদের একদম গরিব অসহায় ছেলে, ভ্যান চালক, অটো চালক, তাদেরকে নির্মমভাবে বাড়িতে ডাকে নিয়ে হত্যা করা হয়েছে। হ্যাঁ, সে অন্যায় করে নাই, তাকে বিনা অপরাধে মারা হলো কেন? আমরা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই, বিচার চাই আমরা। হ্যাঁ, তাদের পরিবার, তাদের বাবা মা কিভাবে চলবে, তাদের বাড়ি ভিটাও নাই। হ্যাঁ, এটার বিচার চাই আমরা।
অসংখ্য ধন্যবাদ। পঞ্চগড় পঞ্চগড় সদর উপজেলা চাকলাহাট ইউনিয়নের যে চাকলাহাট বাজারের নিকটতম পাশেই সেই বাড়িটাতে আমরা এই হত্যাকাণ্ডের পরিস্থিতি আপনাদেরকে সরাসরি সম্প্রচার করার চেষ্টা করতেছিলাম। আপনারা যে যেখান থেকে দেখতেছেন নিঃসন্দেহে এই ভিডিওটা শেয়ার করে আরেক ভাইকে দেখানোর সুযোগ করে দিবেন এবং এরকম ন্যাক্কারজনক কাজ যেন আর না হয় এবং সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচার হয় সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি এইখানে যেই যেই অটো চালক মারা গেছে তিনার বাবা রয়েছে এবং আরো শুভাকাঙ্ক্ষী রয়েছে, তাদের যে কান্নার আহাজারি, সেই কান্নার আহাজারির একটু ব্যক্ততা আপনাদেরকে সরাসরি সম্প্রচার করার চেষ্টা করেছিলাম যে যেখান থেকে দেখতেছেন। আমি চাচা শুনবো আপনি এটা কি চাচ্ছেন সে বিষয়ে যদি একটু আলোকপাত করতেন।
বাবা মোর একটা বেটা গে আর নাই তিনটা বেটি গে।
তাকে বাড়ি এসে হুমকি দেওয়া হয়, মার দিবে।
বাবা এটাই মোর চালাই গে, মোর সংসারটা শেষ করে দিল গে বাবা।
আমরা নিঃসন্দেহে বুঝতে পারছি যে আসলে ওনার এই যে সন্তান, ইনি হলেন ধর্তাকর্তা, যিনি আয় রোজগার করে এই সংসারটাকে চালিত করে, সেই ছেলেটাই হত্যাকাণ্ডের সাথে জড়িত হয়েছেন। আমরা অত্যন্ত দুঃখজনকভাবে আরেকজন রয়েছেন, কি হবেন জানি না, আপনার পরিচয় দিবেন, নাম দিয়ে পরিচয় দিয়ে কথা বলবেন।
আমি হচ্ছে ওই ছেলেটার ফুয়া শ্বশুর, ফুয়া শ্বশুর হই। তো ছেলেটা আসলে খুব সরল সোজা এবং পরিবারটা সরল সোজা, এবং ওই ছেলেটার দ্বারাই ওর পরিবার এবং তার বা একসাথে চলে। এখন ছেলেটা যে বিবাহ বিয়ে করেছে, তার স্ত্রী রয়েছে, এই স্ত্রী কিভাবে চলবে?
এখন চলার তো কোনো পথ নাই, আর তার বাবাও তো গরিব, তার বাড়ি ভিটাও নাই। সেক্ষেত্রে আসলে যে এই নেককারজনের কাজটা করছে, এই কাজের মানে উপযুক্ত বিচার চাচ্ছি। আর এই পরিবারটা এখন কিভাবে চলবে, এটাই সব থেকে বড় কথা। এরা তো এখন একজনের জন্য সবাই পথে বসে যাবে, এবং তার স্ত্রী আছে, তার স্ত্রী তো মানে এমন একটা গরিব মানুষের মেয়ে, সে তো চলার তার কোনো ব্যবস্থা নাই। হ্যাঁ, এখন এই জন্যই আমি আপনাদের কাছে চাচ্ছি যে এর সুষ্ঠু বিচার হোক, আর এই পরিবারটা কিভাবে চলবে এটার জন্য আপনারা একটু যদি এই বিষয়ে একটু পদক্ষেপ নিতেন তাহলে হয়তো অনেকটা এই পরিবারটা কমপক্ষে চলতে পারতো, তার স্ত্রী চলতে পারতো। তার স্ত্রী তো অসহায় এখন, তার চলার কোনো পথ নাই।
অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে অনেকে কথা বলতে আগ্রহী পোষণ করতেছে, সেই ক্ষেত্রে আমি আপনাদের কাছে কিছু প্রশ্ন, এখানে আমাদের যিনারা লাইভে যুক্ত আছেন তাদের কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নর যদি উন্মোচন করতে না পারি তাহলে লাইভে এসে কোনো লাভ নেই। আমি এখানে একজনের কাছে জানতে চাচ্ছি, আপনারা মন দিয়ে অবশ্যই শুনবেন। কে বলবেন? বলবেন যে কি ঘটনাটা সেটা যদি একটু ব্যক্ত করতেন। কমেন্টে জিজ্ঞাসা করতেছে কি ঘটনাটা, ঘটনাটা যদি একটু ব্যক্ত করতেন তাহলে আমরা বুঝতে পারব।
আসলে মূলত ঘটনা আমি যেটা শুনছি যে ছেলেটা একটা মেয়ের সম্পর্ক ছিল অন্য ছেলের সাথে, এর ও মেয়েটা সে ছেলেটার সাথে চলে যাবে এইভাবে, মানে অটো, হ্যাঁ অটো ভাড়া করছে, যে সে এইভাবে নাকি একবার নিয়ে গেছে, তাকে নিষেধ করছে। তো নিষেধ করছে না মানে ওরা বলতেছে, এরকম শুনতেছি আর কি। তারপরে আরেকদিন হুট করে অটো ব্যাগ ট্যাগ নিয়ে চলে গেছে, অটোতে উঠে চলে গেছে। সাধারণত অটোওয়ালারা যাত্রী পালন যাত্রী নিয়ে চলে যায়, সে কোনখানে যাবে না যাবে তাকে জিজ্ঞাসা করা হয় না। হ্যাঁ, এই তার অপরাধ এটাই, সে যাত্রী নিয়ে গেল কেন, সে নিয়ে গেল কেন, এটাই অপরাধ। কিন্তু অটোওয়ালা তো জিজ্ঞাসা করে না তুমি কোথায় যাবা, কার সাথে পালাবা, না তোমার বাবার বাড়ি যাওয়া না খালুর বাড়ি যাওয়া, এটা কোনো অটোওয়ালা কোনো যাত্রীকে জিজ্ঞাসা করে না। তার অপরাধ এটাই, সে অটোতে নিয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ
তারপরের গল্পটা বলেন, সে অটোতে অটোতে করে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে ওনাদের মেয়ে ওনাদের মেয়ে পরে,
হ্যাঁ তার এটা এটা আগের ঘটনা। পরে ছেলেটাকে নিষেধ করে, সে যায় না, সে এগুলা থেকে বিরতি, মানে এগুলো জানেই না। পরে আরেক অটোতে গেছে, সে ছেলেটাকে মারধর করছে। তারপরে যখন মেয়েটা আবার চলে গেছে, তারপরে আবার দুইজনকে বাইরে নিয়ে বেঁধে মারছে, মারা সন্দেহমূলক। মারার পরে আজকে মনে করেন সে ছেলেটা এই মায়ের কারণে দুনিয়া ছেড়ে চলে গেল। আমি তার মামা বলতেছি, সারা দেশ বা সারা এলাকাবাসী, ইউনিয়নবাসী, গ্রামবাসী সবাই একমত, এই মায়ের কারণে এই ছেলেটি মারা গেল। আজকে তার বাবা, তার মা, তার বোন সবাই পাগলের মতো হয়ে গেছে। কিভাবে সংসারটা চলবে এটা বিবেক বিবেচনা আপনাদের উপর, এটার সঠিক বিচার আমরা চাই।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা খুলাসা আরো কিছু কথাবার্তা শুনবো। এখানে সর্বসকলে যে ব্যাপারটা আমরা এই যাবত বুঝলাম যে তিনি অটো চালক, তিনি হলেন অটো চালক, অটোর ভাড়া মারতে গিয়ে এই ধরনের একটা হত্যাকাণ্ডের সাথে জড়িত হয়েছেন। এখানে আমার আরেকজন বড় ভাই রুহুল আমিন ভাই এখানে হাজির হয়েছেন, তিনার কাছ থেকে আপনি যে আসলেন, আসে এখানে কি বুঝলেন, কি শুনলেন সেটা নিয়ে যদি একটু আলোকপাত করেন।
বিসমিল্লাহ রহমান রহিম। ধন্যবাদ আনোয়ার ভাই। আমি সকালে শুনলাম যে মমিন অটো চালক, সে ওনাকে আমরা সবাই চিনি, সে খুব ভালো ছেলে, দীর্ঘদিন ধরে তার সাথে আমাদের সম্পর্ক। সে আমাদের জাতীয়তাবাদী যুব দলের একজন সক্রিয় কর্মীও ছিলেন। আমরা আজকে সকালে জানতে পারলাম যে মমিন মমিনকে সে অটোতে, তার অটোতে দুইজন যাত্রী উঠছিল, একজন মহিলা একজন পুরুষ। এরপরে এরা নাকি বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল। শুধু এই অপরাধে আজকে মমিনকে অন্যায়ভাবে নির্মম নির্যাতন করে আজকে মমিনকে হত্যা করা হয়েছে। আমরা মমিন হত্যার বিচার চাই। মমিন পরিবারের একমাত্র সন্তান, তার পরিবার আজকে অসহায়। এই পরিবারের দিকে আজকে আজকে তাকানো যায় না। এই নির্মম নির্যাতন যে হত্যা করে, হত্যার আমরা বিচার চাই। মমিন মমিন হত্যার আমরা বিচার চাই। অতি শীঘ্রই প্রশাসনকে আমরা অনুরোধ করব মমিন হত্যার বিচারের সুষ্ঠু তদন্ত করে এর আইন অনুযায়ী একজন ভালো একটা বিচার করবে, এটাই আমরা এলাকাবাসী আশা করি এবং দলের পক্ষ থেকেও আমরা আশা করি মমিন হত্যার বিচার করতে হবে।
অসংখ্য ধন্যবাদ। আমাদের লাইভে যুক্ত হয়ে যে রুহুল আমিন যে আহাজারি, কান্নার আহাজারির যে ব্যক্ত করলেন সেই জিনিসটা একটু দেখানোর চেষ্টা করতেছিলাম। আসলে এই এই যে ব্যাপারটা একটু আমরা দেখানোর চেষ্টা করতেছিলাম। আসলে আসলে অনেকে এই যে কষ্ট, যে এই যে ওনার বোন, আমরা একটু শুনতে চাচ্ছিলাম ওনার বোনের যে কি কি জানেন আপনি এই বিষয়ে যদি আলোকপাত করেন।
আমার আমার ভাই সারাদিন অটো চালাইছে, অটো চালাই অটো চার্জ দিয়ে গেছে দোকানের ওদিকে বেড়াইতে বেড়াইতে গেছে, সবাই বেড়াইতে গেছে। তখন ওই যে যার মেয়ে পালাইছে, নিমনের মেয়ে পালাইছে,
যার যার মেয়ে পালাইছে ওনার নাম কি বলেন?
মেয়েটার বাপের নাম নুরু, ও দাদার নাম হচ্ছে নুরু।
বলেন, তারপরে বলেন।
তারপর ওদের ভাই বোন, ওদের যেগুলো যতগুলা ওদের পরিবার আছে সবাই মারছে। মারে আমার, আমরা সুস্থ বিচার চাই, আমার ভাইয়ের সুস্থ বিচার চাই, সুস্থ বিচার চাই। দরকার পড়লে লাশের মতো লাশ চাই।
অসংখ্য ধন্যবাদ। যিনি হত্যা হয়েছেন তিনার বোন, হয়তো বড় বোন হবেন, তিনার যে হাজারি সেই জিনিসটা আমরা সরাসরি সম্প্রচার করতে চেষ্টা করেছিলাম। আসলে আমি জানি না এই তেনাদের যে এই হাহাকারতা দেখে আমিও অনেকটা শোকাহত। এখানে তেনারা অনেকে কথা বলতে চাচ্ছেন, আমরা যেহেতু লাইভে যুক্ত রয়েছি তেনারা কথা বলতে চাচ্ছেন, তেনাদের কথা আমাদের যে সর্বোচ্চ যতটুকু আমরা তেনাদেরকে আশ্বাস দিতে পারি, এটা হলো যে ছেলেটা হত্যাকাণ্ড হয়েছেন তেনার মা, আমরা তেনার সাথে শুনবো যে চাচি আসলে কি চাচ্ছেন সেটা যদি ব্যক্ত করতে।
ও বাবা, ও বাবা, যেদিন থেকে মারছে ওই দিন
ঘটনাটা
ও বাবা, মোর বাবা গাতি এগারোটার সময় মারিছে, মুই আমার বাড়িতে হাজি পাইছি বাবা গো।
থেকে।
ওরে থাকা আনার পর মোর বাবা বল্টু বল্টু রক্ত পাও মুই কইছে বাবা, মুই ওষুধ খিলিয়া বারানি হসপিটাল গেছি বাবা, টাকা নাই মোর বাবা মোর সংসার চালায় বাবা গো।
বাড়ি এসে হুমকি দিছে,
বাড়ি আসে হুমকি দিছে, তুমি কি বিএমপি? আমার স্বামীকে আরো হুমকি দিছে, আল্লাহ আমাকে বলে আরো মারে ফেলাবে বাবা গো, আমাকে আরো তারপরে গাল পিট করে বাবা। ও বাবা আমার একটা ছেলে বাবা গো, ও বাবা মোর বাবা, মোর বাবা বিচার দাও মোর বাবা।
এখন টাকা দিয়ে কি করে, পয়সা দিয়ে কি হবে?
আল্লাহ মোরে লাকি মোর টাকা না লাগে বাবা, মোর সুস্থ বিচার চাও বাবা, মোর বাবার দে, মোর একটাই ছেলে বাবা, মুই কি ধরে আহিম ও বাবা, মুই কি ধরে আহিম?
সঠিক বিচার চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ। ওনার মায়ের যে হাজারি সেই জিনিসটা আমরা একটু সরজমিনে দেখানোর চেষ্টা করেছিলাম। অনেক মা বোন, হাজার হাজার জনতা এখানে ছুটে আসছে সেই যে শোকাহত পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য। আমরা সেটা আপনাদেরকে সর্বনিম্নভাবে একটু সহযোগ একটু আপনাদেরকে সংযুক্ত করার চেষ্টা করতেছিলাম। আপনাদের নিঃসন্দেহে যে এই হত্যাকাণ্ডের সাথে যিনারা যুক্ত রয়েছেন তাদের বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, আমরা আপনাদেরকে আবারও জ্ঞাত করতে করতেছি পঞ্চগড় সদর উপজেলা চাকলাহাট ইউনিয়নের চাকলাহাট বাজার থেকেই কাছেই সেই হত্যাকাণ্ডটা হয়েছে। আমরা আরেকটু যুক্ত আরেকটু দেখাবো সেই সাইড থেকে। আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, আমরা আরেকটু দেখাবো। অনেকে যুক্ত রয়েছেন, যে যেখান থেকে রয়েছেন। আসলে আমি পূর্ণাঙ্গ জ্ঞাতাত্বের ক্ষেত্রে বলতেছি, আমরা আমাদের রোলস অনুযায়ী যে রোলস অনুযায়ী আমরা পুরোটাই দেখাতে পারতেছি না, আপনারা ব্যাপারটা বুঝে নেবেন। এবং নিঃসন্দেহে কমেন্ট সেকশনে আমরা তাকে একটু হলেও আরো বিস্তারিত বিবরণ করে দেখানোর চেষ্টা করব। আমরা আসলে এই যে অটো চালক, একটু আমরা বাইরে থেকে একটু আপনাদেরকে যুক্ত করার চেষ্টা করি। ভিডিওর আমরা শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের Panchagarh আপডেট নিউজ এই ধরনের নিত্য নতুন নিউজ এবং তথ্য আপনাদের কাছে, আপনাদের গ্রামের ভিতরে যদি কোনো এরকম তথ্য থেকে থাকে তাহলে নিঃসন্দেহে আমাদেরকে, আমাদের হটলাইন নাম্বার রয়েছে, এই হটলাইন নাম্বারে আপনারা কল দিয়ে আপনাদেরও তথ্য দিতে পারেন। এবং আমরা যথাযথ চেষ্টা করি যে আপনাদেরকে পাকাপোক্ত এবং তথ্যবহুল নিয়েই আমরা নিউজ সম্প্রচার করার চেষ্টা করি। আপনারা নিঃসন্দেহে পঞ্চগড় আপডেট নিউজের ফলো দিয়ে সাথে থাকবেন, আমরা এই আশা ব্যক্ত করতেছি। এখানে আমরা আসলে এই যে বাড়িটা, বাড়িটার আমরা একটু চিত্র দেখানোর চেষ্টা করছি। অটো কোনটা, এইটাই ওই ছেলেটা এই অটোটা চালায়। অত্যন্ত দুঃখজনক বিষয়, একটা অটো চালক কি করতে পারে আসলে, নির্দিষ্টভাবে সে ভাড়া মারতে গেছিল, যেটা এনাদের তথ্য পাওয়া যাচ্ছে যে ভাড়া মারতে গেছিল। ভাড়া মারাটা তেনার কাছে অপরাধযোগ্য নয়। তিনি ভাড়া মারতে গিয়েই তেনাকে ভুল বুঝে ঘাতক তাদেরকে হত্যাকাণ্ডের সম্মুখী করে ফেলে, এতটুকু আমরা বুঝতে পেরেছি। আপনাদেরকে এটা তো আরও বলতে চাচ্ছি, এটা যিনি একটা কমেন্ট করছেন যে এটা পঞ্চগড় সদর চাকলাহাট ইউনিয়ন, ইউনিয়ন চাকলাহাটের কি পাড়া, মেহের পাড়া নামে, চাকলাহাট বাজারের থেকে খুব নিকটতম মেহের পাড়া নামে এই এলাকায় এই ঘটনাটা। আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আমরা যদি আপনাদেরকে একটু রাস্তাটা দেখাই যে এই রাস্তা দিয়ে আপনারা আসতে পারবেন, নিঃসন্দেহে যদি কেউ আসতে চান এবং এই নিউজ প্রচার করতে চান, নিঃসন্দেহে আমাদের সেই ভাইদেরকে এই রাস্তা দিয়ে আপনারা নিঃসন্দেহে আসতে পারবেন। আমরা দিন শেষে সর্বসকলের শেষ বার্তাটা দিতে চাচ্ছি যে নিঃসন্দেহে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, এটা যেন সুষ্ঠু তদন্ত করিয়ে সুষ্ঠু বিচার পায় এই এলাকার এই সর্বসাধারণের প্রত্যাশা। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। নিঃসন্দেহে ভিডিওটা ভালো লাগলে এবং পাকাপোক্ত তথ্যবহুল নিউজ হলে নিঃসন্দেহে আপনাদের টাইম লাইনে সেভ করে নেবেন। অসংখ্য ধন্যবাদ।